হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন ৫টি স্মার্টফোন নিয়ে। তালিকার প্রথমেই আছে ভিভোর তরফ থেকে ভিভো V27 Pro স্মার্টফোনটি। ১ মার্চ স্মার্টফোনটির ঘোষণা দেয় চীনা এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি। ১৮২ গ্রাম ওজনের এই স্মার্টফোনটিতে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, যার স্ক্রিন সাইজ 6.78 ইঞ্চি। এটি একটি full HD panel. Out of the box ফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 13-এ। একটি স্মার্টফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হলো এর চিপসেট। ভিভোর এই হ্যান্ডসেটটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity 8200 4 nanometer chipset. 4 nanometer processor হওয়ায় লম্বা সময় ব্যাটারি ব্যাকআপ পাবে এর ব্যবহারকারীরা। এই ফোনটির সবচেয়ে হাইলাইটেড পার্ট হচ্ছে এর ক্যামেরা। ভিভো এতে ব্যবহার করেছে সনির তৈরি IMX766V sensor. এটি একটি ৫০ মেগাপিক্সেলের ক্যামেরা, যার অ্যাপাচার 1.9। এছাড়া আরও আছে ৮ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ও ২ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ভিভোকে বলা হয় সেলফি স্পেশালিস্ট। সেই সুনাম ধরে রাখতেই সেলফি ক্যামেরায় ভিভো ব্যবহার করেছে ৫০ মেগাপিক্সেলের সেন্সর। ফোনটির সামনে ও পিছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS video ধারণ করা যায়। ফোনটির সাথে আরও পাওয়া যাবে ৪৬০০ mAh battery. বক্সে থাকা ৬৬ ওয়াটের চার্জার দিয়ে যা কিনা ১৯ মিনিটেই ৫০ ভাগ পর্যন্ত চার্জ করা সম্ভব। বাজারে স্মার্টফোনটি পাওয়া যাবে তিনটি স্টোরেজ ভেরিয়েন্টে, ৮/১২৮ জিবি, ৮/২56 জিবি, ১২/২56 জিবি। ভারতীয় মুদ্রায় ফোনটির মূল্য শুরু ৩৮,০০০ রুপি থেকে। বাংলাদেশি মুদ্রায় যার দাম দাঁড়ায় প্রায় ৪৮,০০০ টাকা। স্মার্টফোনটি ম্যাজিক ব্লু ও নোবেল ব্ল্যাক রঙে পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ রইল। তালিকার দ্বিতীয় নম্বরে আছে ভিভোর তরফ থেকে আরেকটি স্মার্টফোন ভিভো V27। ১৮০ গ্রাম ওজনের এই স্মার্টফোনটির ঘোষণা আসে গত ১ মার্চ। ৬.৭৮ ইঞ্চির এই স্মার্টফোনটিতে আছে 120 হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, যার স্ক্রিন সাইজ 6.78 ইঞ্চি। এটি একটি ফুল এইচডি প্যানেল। এই ফোনটির একটি বিশেষত্ব হলো সূর্যের আলোতে এর ব্যাক প্যানেলের রং পরিবর্তন হয়। আউট অফ the box ফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 13-এ। চিপসেট হিসাবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity 7200 4 nanometer processor. এই স্মার্টফোনটিতেও একই ক্যামেরা সেটআপ ব্যবহার করেছে ভিভো। পিছনে রয়েছে ৫০ মেগাপিক্সেলের মেইন, ৮ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ২ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। সামনে রয়েছে ৫০ মেগাপিক্সেলের selfie shooter. Camera main priority হলে এটি হতে পারে একটি আদর্শ ডিভাইস। এছাড়া স্মার্টফোনটিতে আরও আছে ৪৬০০ এমএএইচ ব্যাটারি ও ৬৬ ওয়াটের ফাস্ট চার্জার। স্মার্টফোনটি পাওয়া যাবে তিনটি স্টোরেজ ভ্যারিয়েন্টে, ৮/১২৮ জিবি, ৮/২56 জিবি ও ১২/২56 জিবি। ভারতীয় মুদ্রায় ফোনটির মূল্য শুরু ৩৩,০০০ রুপি থেকে। বাংলাদেশি মুদ্রায় যার দাম দাঁড়ায় ৪২,০০০ টাকার মতো। স্মার্টফোনটি magic blue, noble black, emerald green এবং ফ্লোয়িং গোল্ড এই চার রঙে পাওয়া যাবে। তালিকার ৩ নম্বরে আছে রিয়েলমির তরফ থেকে রিয়েলমি GT 3 স্মার্টফোনটি।
রিয়েলমি স্মার্টফোনটির ঘোষণা দেয় ফেব্রুয়ারি মাসের 28 তারিখে। 199 গ্রাম ওজনের এই স্মার্টফোনটিতে রয়েছে 144 হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস 1400 নিটস। স্মার্টফোনটির display size 6.74 inch. Out of the box ফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 13-এ। রিয়েলমি তাদের এই স্মার্টফোনটিতে ব্যবহার করেছে flagship Qualcomm Snapdragon 8 Plus Gen 1 4 nanometer processor. এছাড়া ফোনটিতে আরও আছে 50 মেগাপিক্সেলের মেন, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ও 2 মেগাপিক্সেলের মাইক্রোস্কোপ ক্যামেরা। ফোনটির সামনে রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির পিছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS video ধারণ করা সম্ভব। পূর্বের দুটি স্মার্টফোনের মতো এই স্মার্টফোনটিতেও ব্যবহার করা হয়েছে 4600 mAh battery, কিন্তু চার্জিংয়ে বিশাল পরিবর্তন এনেছে রিয়েলমি। ফোনটিতে আছে 240 ওয়াটের PD টেকনোলজির চার্জার, যা কিনা মাত্র 10 মিনিটে 100 ভাগ চার্জ করতে সক্ষম। 5টি স্টোরেজ ভেরিয়েন্টে স্মার্টফোনটি পাওয়া যাবে বাজারে: 8 128 জিবি, 12 256 জিবি, 16 512 জিবি ও 16 1 টেরাবাইট। ফোনটির মূল্য শুরু 610 ইউরো থেকে, বাংলাদেশি মুদ্রায় যার দাম দাঁড়ায় প্রায় 61,000 টাকা। পালস হোয়াইট ও বুস্টার ব্ল্যাক এই দুটি রঙে স্মার্টফোনটি পাওয়া যাবে। তালিকার 4 নম্বরে আছে স্যামসাংয়ের তরফ থেকে স্যামসাং গ্যালাক্সি A14 স্মার্টফোনটি। স্যামসাং স্মার্টফোনটির ঘোষণা দেয় ফেব্রুয়ারির 28 তারিখে। 201 গ্রাম ওজনের এই স্মার্টফোনটিতে রয়েছে PLS LCD display, যার স্ক্রিন সাইজ 6.6 ইঞ্চি। এটি একটি full HD panel. Out of the box ফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 13-এ। ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও G80 processor. এছাড়া আরও আছে 50 মেগাপিক্সেলের মেন, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ও 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ফোনটি দিয়ে সর্বোচ্চ ফুল HD মানের ভিডিও ধারণ করা যায়। স্যামসাংয়ের এই স্মার্টফোনটিতে আরও থাকবে 5000 mAh battery এবং সাথে 15 ওয়াটের চার্জার। দুইটি স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাবে স্মার্টফোনটি, 4 64 জিবি ও 6 128 জিবি। ভারতীয় মুদ্রায় 4G স্মার্টফোনটির মূল্য প্রায় 14,000 রুপি, বাংলাদেশি মুদ্রায় যার দাম দাঁড়ায় প্রায় 18,000 টাকা। ব্ল্যাক, ডার্ক রেড, সিলভার ও গ্রিন এই চারটি রঙে পাওয়া যাবে স্মার্টফোনটি। তালিকায় 5 নম্বরে রয়েছে ভিভোর তরফ থেকে আরেকটি স্মার্টফোন ভিভো V27e। 185 গ্রাম ওজনের এই স্মার্টফোনটির ঘোষণা আসে গত 1 মার্চ। 6.62 ইঞ্চির এই স্মার্টফোনটিতে রয়েছে 120 হার্টজ অ্যামোলেড ডিসপ্লে। এটি একটি full HD panel. Out of the box স্মার্টফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 13-এ। ফোনটির প্রসেসর সেকশনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের G99 chipset. 6 ন্যানোমিটারের চিপ হওয়াতে এটি লো পাওয়ার কনজিউম করবে। ফোনটির ক্যামেরা ডিপার্টমেন্টে ব্যবহার করা হয়েছে 64 মেগাপিক্সেলের মেইন, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ও 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এছাড়া সেলফি ক্যামেরায় ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের সেন্সর।
ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS video ধারণ করা সম্ভব। এছাড়া ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফুল এইচডি মানের ভিডিও ধারণ করা যায়। ফোনটির সাথে আরও রয়েছে 4600 এমএএইচ ব্যাটারি ও 66 ওয়াটের ফাস্ট চার্জার। মাত্র 19 মিনিটেই ফোনটি 1 থেকে 50% পর্যন্ত চার্জ করা যাবে। গ্লোরি ব্ল্যাক, ল্যাভেন্ডার পার্পল ও লাইভলি গ্রিন এই তিন রঙে ফোনটি পাওয়া যাবে। আন্তর্জাতিক বাজারে ফোনটির মূল্য নির্ধারণ করা হয়েছে 270 ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার দাম দাঁড়ায় প্রায় 27,000 টাকা।